Good morning. How are you?
এক দলের ফ্যানদের চোখে এই জিনিসটা পড়ছে। আসলে ওদের মতো বলদ জন্মই নিছে বলদামি করার জন্য, আর ওদের বলদামি আমাদের সহ্য করতে হইব, এটাই স্বাভাবিক। এইটা ওদের চোখে পড়ে। কিন্তু এই যে এখানে মেসি, মেসি বলটা নিয়ে আরেকজনের পাস দিল, কিন্তু ওর কাছে বল নাই, ওরে ধরার কি দরকার, ওরে ধরে ওই যে কুস্তি খেলতেছে। তো কাবাডি খেলা যায়, কিন্তু কুস্তি খেলস করে ভাই তোরা? কিন্তু ওই বলদ সাপোর্টারদের চোখে এটা পড়ে না।
এই হলুদ, এই Brazil বউ। আজকে রে তোরা রে কি আগুন ধরাই দিল রে, একটার ঘুম নাই, খাওন নাই, এক একটা মরার মতন হইয়া রইছে। রাস্তা চাই দিয়ে একটা ইতে কর।
ঠিক ঠিক।
বেশি
বেশি ফাল পারিস না, পালাইবার জায়গা পাবি না।
পাবি না। বেশি বাইরে গেছিন গা, অত ফ্যাশন বালা না, ঠিক না সিনিয়র?
আহারে, ওলে লে লে, কি কষ্ট, খুব কষ্ট লাগতাছে। আয়, তোদেরকে একটু পানি খাওয়াক আমাদের ডিপজল ভাই।
পানি খাবি? হ্যাঁ, বলে। নে, খা, তুই খা, খা। খা, খা, খা। এই গোলামের বাচ্চা।